অনলাইন বিজনেস কিভাবে শুরু করবেন, অনলাইন বিজনেস শুরু করার পর প্রোডাক্ট কোথা থেকে আনবেন বা প্রোডাক্ট সোর্সিং কিভাবে করবেন, অনলাইন বিজনেস শুরু করার পর প্রোডাক্টগুলো কিভাবে ডেলিভারি করবেন, ডেলিভারি ম্যান কোথায় পাবেন বা আপনারা অনলাইনে কিভাবে বিজনেস করে সফলতা পাবেন অথবা অনলাইন বিজনেসটা আপনারা কিভাবে গ্রো করবেন, এই নিয়ে এত এত বেশি আমার কাছে ইনবক্স আসে প্রতিদিন যে আমি বিশ্বাস করেন এইসব ইনবক্স দেখতে দেখতে হয়রান হয়ে যাচ্ছে রীতিমতো। তো অনেক দিন থেকেই কিন্তু আপুরা এইভাবে আমাকে ইনবক্স করে যাচ্ছে, শুধু তো ইনবক্স না, কমেন্ট করে করেও আমার মাথা খেয়ে ফেলছেন। তাদের জন্য আজকের ভিডিওটা করা। অনেক দিন থেকে ভাবছিলাম এই নিয়ে একটা ভিডিও করব যে আপনারা কিভাবে পার্সেল রেডি করবেন, পলি কোথায় পাবেন, ডেলিভারি ম্যান কোথায় পাবেন, কিভাবে আপনারা অনলাইন বিজনেসটা শুরু করবেন একদম শুরু থেকে। তো এই সব কিছু নিয়ে কিন্তু আমার আজকের ভিডিওটা থাকবে। যারা হচ্ছে নিউ বিজনেস শুরু করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন কিছুটা হলেও কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন বিজনেস সম্পর্কে, বা যাদের এইসব প্রশ্নগুলো জানার ইচ্ছা ছিল তারা কিন্তু তাদের উত্তরগুলো পেয়ে যাবেন। সো তাই একটু ভিডিওটা লম্বা হলেও পুরোটা ভিডিও দেখার অবশ্যই অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু এর পরেও যদি কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। এই তো আমার বিজনেস পেজটা কিন্তু মোটামুটি 1.5 বছর প্লাস বয়স হয়েছে। আর আমার বিজনেস পেজের নাম হচ্ছে আউটফিট বাই জেবিন। যারা জানেন না তাদের জন্য এটা আমি বলে দিয়েছি। তো আমার মূলত অনলাইন বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, বা আমার 14 গোষ্ঠীতেও কেউ অনলাইন বিজনেস করেছে কি না আমার আইডিয়া নেই বা আমার জানা নেই। মূলত হচ্ছে আমাদের ফ্যামিলি কখনোই কোনো বিজনেস সংক্রান্ত কাজে জড়িত ছিল না। আমার বাবা চাকরিজীবী, আমার চাচা বিদেশ থাকে, আমার মামারা যদিও বিজনেস করে তবে সেটা কাপড়ের বিজনেস না। তো একদমই শুরু থেকে আমি একদম নতুন বলতে পারেন, নতুন অবস্থায় কাপড়ের বিজনেসটা শুরু করি। আর সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজ উদ্যোগে আমি শুরু করেছি। যদিও প্রথম অবস্থায় কাউকে আপনি পাশে পাবেন না, কেউ আপনাকে সাপোর্ট করবে না, নানান জনের নানান কথা বলবে। তবে আপনি যদি মন থেকে স্থির করেন যে আপনি অনলাইন বিজনেসটা শুরু করবেন, তাহলে আমি মনে করব যে আজকে কালকে না করে এক্ষুনি শুরু করে দেন। আর অনলাইন বিজনেসটা কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। সো মানুষ হচ্ছে এখন ঘরমুখী থেকেই হচ্ছে শপিং করতে পছন্দ করে, মার্কেটে যেতে খুব একটা পছন্দ করে না। আর এই তো অনলাইন বিজনেসটা যে শুধু আপনি কাপড় নিয়ে করবেন তা না, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রোডাক্ট আছে। তো অনলাইন বিজনেস শুরু করার আগে সবার আগে আপনার একটা পেজ ক্রিয়েট করতে হবে। আর পেজ খোলা কিন্তু অনেক সহজ, যারা পেজ খুলতে পারেন না ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। একটা ফেসবুক পেজ খুলে আপনি আপনার পেজে হচ্ছে নাম টাম সব কিছু সেট করে তারপর আপনি প্রোডাক্ট সোর্সিং করে আপনি হচ্ছে অনলাইন বিজনেসটা শুরু করতে পারেন। এখন অনেক আপুরাই হচ্ছে আমাকে প্রশ্ন করেন যে আপু অনলাইন বিজনেস তো করতে চাচ্ছি কিন্তু ডেলিভারি ম্যান কোথায় পাবো? আসলে ডেলিভারি ম্যান কোথায় পাবেন বলতে এটা আপনার নিজস্ব কোনো ডেলিভারি ম্যান থাকে না, এটা হচ্ছে বিভিন্ন কুরিয়ার কোম্পানিগুলো। যেমন হচ্ছে আপনি যদি সুন্দরবন কুরিয়ারে দিতে চান তাহলে ওখানে গিয়ে আপনাকে পার্সেল দিতে হবে। আর আপনি যদি হোম ডেলিভারি দিতে চান, যেমন স্টেড ফাস্ট বা পাঠাও বা হচ্ছে আপনার রেডেক্স, এই ধরনের যে কোম্পানিগুলো আছে এগুলোর কিন্তু অ্যাপস আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে পাঠাও বা স্ট্রিট ফার্স্ট বা হচ্ছে রেডেক্স নামে সার্চ করলে আপনারা অ্যাপসগুলো পেয়ে যাবেন। অ্যাপসগুলো ডাউনলোড করে ওখানে যা যা ক্রাইটেরিয়া আছে সব কিছু ফিল আপ করার পর, মানে আপনি যখন সাইন আপ করবেন তখন দেখবেন যে আপনার হচ্ছে শপটা চালু হয়ে গেছে ওখানে। তখন ওখান থেকেই হচ্ছে আপনি যখন একটা পার্সেলের অর্ডার পাবেন, সেই কাস্টমারের নাম, ঠিকানা, ফোন নাম্বার যখন আপনি এন্ট্রি করবেন, তখন ডেলিভারি ম্যানরা নিজেই হচ্ছে আপনাকে ফোন দিবে এবং আপনার লোকেশানে এসে আপনার পার্সেলটা নিয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারেন। আর অনেকের আরও একটা প্রশ্ন ছিল যে আপু, আমরা পার্সেল রেডি করার জন্য যে কুরিয়ার ফলিগুলো, সেই কুরিয়ার ফলিগুলো কোথায় পাবো? তো কুরিয়ার ফলিগুলো মূলত হচ্ছে এখন অনেক ফেসবুক পেজে সেল করে, অথবা আপনারা চাইলে চকবাজার থেকেও আনতে পারেন বা হচ্ছে নিউ মার্কেটেও বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলো বিক্রি করে। তবে যারা ঢাকার বাহিরে আছে তারা হচ্ছে চাইলে পেজ থেকে নিতে পারেন। প্যাকেজিং ফলি বা কুরিয়ার ফলি লিখে আপনি ফেসবুকে সার্চ করলে দেখবেন বিভিন্ন পেজ পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনাদের চাহিদা মতো বা প্রয়োজন মতো আপনারা কুরিয়ার ফলিগুলো নিতে পারেন। এবং কুরিয়ার ফলিতে করে কিন্তু পার্সেল রেডি করা খুবই ইজি, একদমই ঝুট ঝামেলা নাই। আপনারা চাইলে কিন্তু সেগুলো ওইভাবে করে রেডি করে দিতে পারেন। আচ্ছা, আমি ভিডিওটা করতে করতে কিন্তু আমার পেজে অনেকগুলো ড্রেসের কালেকশন দেখিয়ে দিয়েছি। আর এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে আমার business page outfit by Jebin. আমার বিজনেস পেজ আউটফিট বাই জেবিনে গেলে আপনার প্রত্যেকটা ড্রেসের ডিটেলস পেয়ে যাবেন। আর এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু আমার বিজনেস পেজে ইনবক্স করতে পারেন। আর প্রত্যেকটা সুইস কটনের উপরে কিন্তু আমাদের আগস্টের 10 তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার চলছে। কারণ অফারটা যদিও 3 তারিখ পর্যন্ত ছিল, আমরা টাইমটা বাড়িয়ে আগস্টের 10 তারিখ পর্যন্ত করেছি। সো যারা 10 তারিখের মধ্যে অর্ডার করবেন, বিশাল একটা ডিসকাউন্ট অফারে আমাদের পেজে সুইস কটনের রেডি আনরেডি ড্রেসগুলো পেয়ে যাবেন। তাই যাদের ড্রেসগুলো পছন্দ দেরি না করে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। আচ্ছা, এবার বলি যেই সব আপুরা আমাকে অনেক বেশি কমেন্ট করেন যে আপু প্রোডাক্ট সোর্সিং কিভাবে করব বা কোথা থেকে প্রোডাক্ট নিব, আসলে এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ এখন কিন্তু বাংলাদেশে অনেক অনেক পাইকারি মার্কেট আছে। তো আপনারা যদি একটু খোঁজ খবর করেন, যেমন ইসলামপুর, তারপরে হচ্ছে আপনার বাবুরহাট, তারপরে নারায়ণগঞ্জ, ঠিক আছে, এরকম আরও বিভিন্ন স্পট আছে যেসব জায়গায় থেকে কিন্তু আপনারা অনায়াসে পাইকারিতে এইসব ড্রেসগুলো আনতে পারেন বা বিভিন্ন কারখানা থেকেও সংগ্রহ করতে পারেন। তো সেটা আপনাকে যাচাই বাছাই করে আপনার যেখানে মনে হবে ভালো প্রোডাক্ট আছে বা যেখানে মনে হবে যে কোনো রকম রেপ্লিকা নেই বা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট নেই, যেটা আপনার কাছে মনোভূত হবে, সেখান থেকেই অবশ্যই আপনি প্রোডাক্ট সোর্সিংটা করবেন। আর অনলাইন বিজনেস করে যে রাতারাতি আপনি সফলতা পেয়ে যাবেন এমনটা কিন্তু না। অনলাইন বিজনেস প্রচুর ধৈর্য, প্রচুর পরিশ্রমের একটা ব্যাপার। এখানে আপনাকে প্রচুর সময় দিতে হবে, প্রচুর ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। আসলে এটা পুরোটাই হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে। যার ভাগ্য ভালো সে দেখা যায় 6 মাসেও এখানে সাকসেস পেয়ে যায়, আর যার ভাগ্যটা খারাপ সে আসলে 6 বছরেও সাকসেস পায় না। সাকসেস হচ্ছে এমন একটা জিনিস, আপনার চেষ্টা থাকতে হবে, পাশাপাশি হচ্ছে আপনার ভাগ্যও ভালো হতে হবে।
তো এই তো আপনি ধৈর্য ধরে যদি কাজ করে যান তাহলে আমি বলবো একদিন না একদিন আপনি এই সেক্টরে সাকসেস অবশ্যই পাবেন। তবে সেটার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আজকে একটা পেজ খুলেছেন, কালকেই আপনার অর্ডার চলে আসবে, বা একটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার অর্ডার চলে আসবে, আপনার অনেকগুলো পার্সেল রেডি হয়ে যাবে, এমনটা কিন্তু না। এখানে আপনাকে 5-6 মাসের মতো সময় দিতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে।
আমি কিন্তু বিজনেস শুরু করার এক বছরের মাথায় আলহামদুলিল্লাহ ছোট্টখাট্ট একটা ইনহাউস শপ দিয়েছি। আর এই শপের লোকেশন হচ্ছে ঢাকা কল্যাণপুর, রোড নাম্বার 1, হাউস নাম্বার 15/1। যারা চান আপনারা এসে আমাদের শপ ভিজিট করে আমাদের শপ থেকেও কিন্তু ড্রেস পারচেস করতে পারেন। সো আমি এইটুকু বলবো, যদি আপনি সফলতার আশা করেন তাহলে অবশ্যই লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা আপনি একদিন হলেও পাবেন।